তারপরে আরেকটা লিখেছি দশ চার আঠারোশো সাতানব্বই। দেখুন এক শূন্য তো লেখার জায়গা নেই, চার এক নয় আট সেভেন। তিনটে কমন কি দেখছেন, তিনটে চার্ট, এখানে কমন ফ্যাক্টর কি আছে দেখুন। দেখুন এই চার্ট এই চার্ট একদম সমান, এক আছে। এই চার্টে কি প্রবলেম আছে, এইখানে চারটা নেই, এক দুইয়ের জায়গায় তিনটে আছে, ভালো হয়েছে। সাত ও দুখানা আছে, আরো ভালো হয়েছে, খালি চারটা নেই, ঠিক আছে। এইখানে প্রথম চারটা অভিষেক বন্দ্যোপাধ্যায়, দ্বিতীয় চারটা আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসুর চার্ট। আর এই যে চার্টটা দেখছেন, এটা আমাদের ইনিও একজন প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন, ওনার